নাই। এমনকি স্বাধীনতা হয়ে গেল 53টা বছর, আজও পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া সম্ভব হয় নাই। এখনো আন্দোলন করা লাগে, আরে লজ্জা লাগে, লজ্জা। এখনো আন্দোলন করতে হয় স্লোগান দিয়ে দিয়ে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আরে অদ্ভুত কথা, কার কাছে আইন চাচ্ছি? যার কাছে চাচ্ছি, ও যদি হিন্দু হয় কিছু বলার নাই, যদি খ্রিস্টান হয় কিছু বলার নাই, যদি বৌদ্ধ হয় কিছু বলার নাই, যদি নাস্তিক হয় কিছু বলার নাই। তো সেও যদি মুসলমান হওয়ার দাবিদার হয়, ওর কাছে আবার নবীর পরে নবী নাই, এর পক্ষে আবার দাবি জানাতে হবে কেন? আর ও কেমন মুসলমান যার কাছে আল্লাহর নবীর পরে নবী হতে পারে না, এটাকে দাবি করে করে আদায় করতে হয়। যে বিশ্বাস করে নবীর পর নবী হতে পারে, আর ও যদি নামাজ পড়ে তাও কাফের, যদি তাহাজ্জুদ পড়ে তাও কাফের, ফজরের পর ইয়াসিন পড়ে তাও কাফের, যদি হজ করে তাও কাফের, যদি উমরা করে তাও কাফের। কাদিয়ানীদের যে কাফের মনে করবে না, সে কাফের। ইসলাম ইলমি ভাবে প্রথমে ইসলামকে জিন্দা করেছেন, হক সর্বদা বিজয়ী থাকবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন সিরফ একা ছিলেন, একা, সাথে কেউ নাই, ফ্যান ফলোয়ার্সও নাই, ভক্তও নাই, বাহিনীও নাই, এলাকার লোকও নাই, কিচ্ছু নাই, ওই সময় তো নমরুদের সাথে বিতর্ক করতে কোনো দ্বিধা করেন নাই। তিনিও জানেন হারার পরিণতি কি হবে, জেতার পরিণতি কি হবে। হারলেও বরবাদি, জিতলেও বরবাদি, উভয় সুরতে বরবাদি নিশ্চিত। কারণ যার হাতে পাওয়ার থাকে তাকে বিতর্ক দিয়ে কখনো হারিয়ে লাভ হয় না। এই যে পশ্চিমা যতগুলো মতবাদ গত কয়েক বছরে বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করা হয়েছে, বিশেষ করে 2021 থেকে 2024 যখন ওলামায়ে কেরাম ব্যাপকভাবে কারাগারে ছিল, এই কয়েক বছর শিক্ষা সিলেবাসের ভিতর দিয়ে পর্যন্ত নিকৃষ্ট নিকৃষ্ট বিকৃত মতবাদ এই বাংলার জমিনে মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এখনো পর্যন্ত তো আমাদের প্রতিবাদ শুধু স্কুলের বই, কলেজের বইয়ের মধ্যে সীমাবদ্ধ আছে। আমি শতভাগ দায়িত্ববোধের সাথে বলছি, যেদিন ভার্সিটির বইগুলো টান দেওয়া হবে, ওদের সিলেবাসে যা পড়ানো হয় এটা শুধু জাতির সামনে উপস্থাপন করা হবে, এক একজনের মাথার উপর আসমান ভেঙে পড়বে যে এত কুফুর, এত শিরিক, এত জাহেলিয়াত একটা মুসলিম দেশের শিক্ষা সিলেবাস কিভাবে থাকতে পারে। এই যে আমাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে ঢুকানোর চেষ্টা করা হয়েছে, বৈজ্ঞানিকভাবে বলেন, যৌক্তিকভাবে বলেন, তাত্ত্বিকভাবে বলেন, জ্ঞানগতভাবে বলেন, প্রতিটার জবাব আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম থেকে শুরু করে তাওহীদি জনতা এবং দায়ীরা, বিভিন্ন স্কলাররা দিয়ে দিয়েছে। একটাও এমন নাই যেটা করা যৌক্তিকভাবে প্রমাণ করতে পারে। আর খালি মাঠে গোল সবাই দিতে পারে, সামনে এসে কয়জন প্রমাণ করতে পারে? এখন তো ফরহাদ মজহাররা নতুন ইসলাম নিয়ে এসেছে, লোকায়ত ইসলাম, নদিয়ার ইসলাম, এটা বাংলাদেশের ইসলাম, ওটা পাকিস্তানের ইসলাম। ইসলামের বহুত ভার্সন। হেজবুত তৌহিদের কাছে যেমন আছে ইসলাম, মাননীয় ইমামের প্রণীত নয়া ইসলাম, এদের কাছেও আছে নয়া নয়া অদ্ভুত অদ্ভুত ইসলাম, যে ইসলাম মেনে ঢোলা বাজানো যায়, যে ইসলাম মেনে গাঞ্জা কত মজা করে খাওয়া যায়, যে ইসলাম মেনে দুনিয়ার সব আকাম কুকাম করা যায়। নাউযুবিল্লাহি মিন এগুলো নিয়ে পর্যন্ত ওলামায়ে কেরাম যদি বসতে বলে বসতে রাজি হয় না, কিন্তু আড়ালে আড়ালে আবার কোরআন দিয়ে দলিল দিতে চায়, হাদিস দিয়ে দলিল দিতে চায়। এই দেশ এমন একটা দেশ, এখানে যারা ধর্মভিত্তিক রাজনীতি করে না, ধর্মহীন রাজনীতি করে বা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে, ওরা পর্যন্ত ওদের ভণ্ডামির পক্ষে দেখবেন কোরআন দিয়ে দলিল টানে। কেউ টানবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, কেউ টানবে 86টা পড়েছি, এক একজন এক একটা টেনে নিজেদের ভণ্ডামি প্রমাণ করতে চায়। আরে ভাই, তুমি তো ধর্মভিত্তিক রাজনীতি করো না, তাহলে তোমাকে ধর্ম দিয়ে কেন দলিল দিতে হবে? তার মানে আসলে ধর্ম মানো না, ধর্মকে ব্যবহার করে ধান্দা করতে চাও। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন একা ছিলেন তখন মুখ বন্ধ রাখেন নাই। আল্লাহ রাসূল মক্কায় মাইর খেয়েছেন, কথা সত্য, জেল খেটেছেন, কথা সত্য, বহুত কষ্ট করেছেন, কথা সত্য, তো তাই বলে হকের আওয়াজ লুকিয়ে রাখেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের সঙ্গে সঙ্গে বল পাল্টান নাই। আরে মুসলমান তল্লা যায়, কিন্তু কপাল নত হয় না বাতিলের সামনে। যদি মরে, মরতে মরতেও দ্বীনের জাগরণের কথাই বলে। হ্যাঁ, বলতে পারেন নবী মক্কায় মনে হয় শুধু নিরাপদ সাইডের কথা বলেছেন, ঝুঁকিপূর্ণ সাইডের কথা বলেন নাই। এই যুগে যেমন ওয়াইজের পরিষদ তো প্রায় সকল ওয়াইজের অভিজ্ঞতা থাকবে, জিজ্ঞাসা করেন প্রায় সবাইকে কমন ওসিয়ত করা হয়, হুজুর একটা কাজ করেন, পরিস্থিতি তো ভালো না, আপাতত কথা একটু রয়ে সয়ে বলেন, দেশটা আগে মুক্ত হোক, ইসলাম সম্মত হোক, তারপর বাকি কথা বলবেন। গত 15 বছর এরকম কথা শোনে নাই কে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, যারা মাঠে ময়দানে নিয়মিত বয়ান করে তো কোথাও না কোথাও শোনে নাই, আমার মনে হয় না এমন লোক টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যাবে। অথচ একটাবার চিন্তা করেন, পরিস্থিতি যদি ভালোই হয়ে যায় বলার আর কি দরকার আছে, সব তো ভালো এমনি ভালো। আরে পরিস্থিতি ভালো হওয়ার পর দালালরাও হুঙ্কার ছুটতে পারে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কতজন এখন হুঙ্কার ছুটছে, অথচ বিগত আমলে তেল দিতে দিতে তেলের দাম পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। তো যখন কোনো বাতিল পুরনো হয়ে যায়, ওল্ড হয়ে যায়, সেকেলে হয়ে যায়, সেটা নিয়ে হুঙ্কার সবাই ছুটতে পারে। তো নবীওয়ালা আদর্শ এটা না যেখানে মরা বাতিল নিয়ে কথা বলা। নবীওয়ালা আদর্শ হলো আরে জিন্দা বাতিলের চোখে চোখ রেখেও আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের কথা প্রকাশ করে দেওয়া। আল্লাহ রসুল যদি মরা ফেরাউন, মরা নমরুদের 14 গোষ্ঠী উদ্ধার করতেন, তো জিন্দা আবু জাহাল, আবু লাহাবের বিরুদ্ধে মুখ না খুলতেন, নবীর গায়ে কেউ টোকাও মারতো না, আল্লাহ নবীর কেউ সমালোচনা করতো না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এসে যদি মরা আবু জাহাল, আবু লাহাবের 14 গোষ্ঠী উদ্ধার করতেন, তো জিন্দা মুসাইলিমা কাদ্দাব, যাকাত অস্বীকারী আর অন্যান্য ভণ্ডদের বিরুদ্ধে অবস্থান না নিতেন, কেউ তার বিরুদ্ধে কোন টু শব্দ উচ্চারণ করতো না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে পরবর্তী সব খলিফার ব্যাপারে একই কথা। এমনকি সাইয়্যিদুনা হুসাইন যদি খালি আগের মরদের নিয়ে কথা বলতেন, কিন্তু জামানার আর জ্যান্ত ইয়াজিদ এর বিরুদ্ধে ময়দানে না নামতেন, তার রক্তে কখনোই কারবালার প্রান্ত রঞ্জিত হতো না। সুতরাং নবীওয়ালা আদর্শ মরে যাওয়া বাতিল নিয়ে কথা বলা না। নবীওয়ালা আদর্শ আফদলুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। আরে বাতিল যে রূপে আসুক না কেন, যদি জামানার জালেম শাসকের রূপে আসে, তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে হক কথা বলতে পারবে, সে সর্বশ্রেষ্ঠ জিহাদ জিন্দা করে ফেলেছে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু আকাবার প্রান্তরে যেই কয়জন সৌভাগ্যবান সাহাবী আল্লাহ নবীর হাতে হাত রেখে বায়াত দিয়েছিলেন নবী হিজরত করার আগে, তার মধ্যে তিনি অন্যতম। তিনি বায়াত দিয়েছেন নবীকে কি কি বাক্য বলে, তার থেকে বিশুদ্ধ হাদিস আজও সংরক্ষিত আছে। তিনি বলেন, বায়ানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাম'i ওয়াত তাআ ফি উসরিনা ওয়া ইউসরিনা ওয়া মানশাতিনা ওয়া মাকরাহিনা ওয়া আথরাতিন আলাইনা ওয়া আলা আন নাকুলা আল হাক্ক হাইথুমা কুন্না লা নাখাফু ফিল্লাহি লাওমাতা লাইম। আমরা আল্লাহ রাসূলকে বায়াত দিলাম, তার সব কথা শুনবো, সব কথা মানবো, পরিস্থিতি যত কঠিনই হোক, যত সহজই হোক, আর অবস্থা আমাদের ফেভারেই থাকুক আর আমাদের জন্য কষ্টকরই হোক, এমনকি যদি আমাদের উপর কোরবানি দেওয়া লাগে, স্যাক্রিফাইস করা লাগে, প্রাধান্য দেওয়া লাগে, তবুও নবীর সব কথা শুনবো, সব কথা মানবো। এবং তাকে বায়াত দিয়েছে এই মর্মে, হক কথা বলবোই বলবো, আল্লাহর কথা বলতে গিয়ে কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করবো না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুই ভাবে ইসলামকে জিন্দা করেছেন, এর মধ্যে এক নম্বর তরিকাই হলো ইলমি ভাবে ইসলামকে জিন্দা রাখা। আমাদের দেশে যতদিন পর্যন্ত ইসলাম আমলি ভাবে প্রতিটা সেক্টরে সেক্টরে জিন্দা না হবে, ততদিন পর্যন্ত ইলমি ভাবে হলেও ইসলামকে জিন্দা রাখতে হবে। ইলমি ভাবে জিন্দা রাখার মানে কি? কোন জায়গায় ইসলামের কি বিধান প্রকাশ্যে বলে দিতে হবে। আর আলো যদি জ্বালাতে পারেন, অন্ধকার দূর হবে। বাংলাদেশের মানুষ ইসলামী অর্থনীতি অনেকেই চায় না। কেন চায় না? আসলে তারা বোঝেই না ইসলামী অর্থনীতি আসলে কি হবে, আর পুঁজিবাদী অর্থনীতি আর মিক্সড ইকোনমিক্স এর কারণে বাংলাদেশের কি ক্ষতি হচ্ছে। আর সুদভিত্তিক অর্থনীতি দূর হয়ে সুদমুক্ত অর্থনীতি চালু হোক, অনেক মানুষ না বোঝার কারণে চায় না। তারা ভাবে সুদ যদি দূর হয়ে যায় তারা লসে পড়ে যাবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান বড় হবে না, তারা বড় শিল্পপতি হতে পারবে না। অথচ আপনি যদি কোরআনের আলোকে, হাদিসের আলোকে, ইসলামের আলোকে সুদমুক্ত অর্থনীতির দ্বারা আখিরাত তো আখিরাত, দুনিয়ার বুকেও কি উন্নতি আর উন্নয়ন আসতে পারে, যদি বাস্তবেই বোঝানোর মতো বোঝাতে পারেন, যেভাবে নবীরা বোঝাতেন, ওমা আলা রাসূল ইল্লাল বালাগুল মুবিন। ইনশাআল্লাহ অল্প কিছু নাস্তিক বেঈমান ছাড়া অধিকাংশ মানুষ দেখবেন মেনে নিয়েছে। আরে কোর্ট কাচারিতে এই ব্রিটিশ আইন ফলো করে, মানুষের বানানো আইন ফলো করে কোনোদিনও যে জুলুম দূর করা সম্ভব না, বৈষম্য দূর করা সম্ভব না, মুক্তি আনা সম্ভব না, শান্তি আনা সম্ভব না। আপনি যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, তাত্ত্বিকভাবে জাতির সামনে উপস্থাপন করেন না। আরে কতকাল খালি ফজিলত নিয়ে আলোচনা করবেন, ইসলাম কায়েম হলে এই ফজিলত ওই ফজিলত, বাস্তবতা বুঝান যে ইসলাম কায়েম না হলে যে শান্তির পেছনে ছুটছো, যে সাম্যের পেছনে ছুটছো, জিন্দেগিতে ওই সাম্য পাবা না। কেন পাবা না? কারণ নাম্বার 1, কারণ নাম্বার 2, কারণ নাম্বার 3। হাতে কলমে বোঝায় দেন, ইনশাআল্লাহ যারা নিয়মিত নামাজ পড়ে না, রোজা রাখে না, ওরাও দেখবেন এটা গ্রহণ করতে আর কোনো সংকোচ বা দ্বিধা করে না। এই জাতিকে ইলমি ভাবে ইসলাম জানতে দেওয়া হয় না, জানতে।